নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আজকে দিনটা ছিল বুধবার, আর এখন ঘড়ির কাঁটাই বাজছে সকাল আটটা। আর আজকের ব্লগটা আপনাদেরকে সাথে নিয়ে এখান থেকেই স্টার্ট করছি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। আর এখন যেহেতু বাড়িতে টুকটাক কাজ চলছে, তাই সকালবেলা বিশেষ কিছু আর কাজ করতে হচ্ছে না। ওই ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এইগুলোই আর কি। কেননা সকাল হলেই মিস্ত্রি দাদারা যেহেতু চলে আসেন, তাই সকালবেলা আর এই কাজটা করতে হচ্ছে না। একেবারে সন্ধেবেলা ওনারা যখন কাজ শেষ করে চলে যান, তো তখনই একেবারে ঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো যাই হোক, আজকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম ওই ডিম, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে গলা রুটি বানিয়েছিলাম, আর একটু চা করেছিলাম। তো এটা মিস্ত্রি দাদাকেও দিলাম, আর আমরাও ওটাই খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু উনি সকালবেলা থেকেই কাজ করছেন, তো আমরা যে জলখাবার খাই আর কি, তো ওনাকেও ওটাই দিয়ে দিই। আর জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন উনি কাজ করছেন, আর আমি এদিকে এসেছি বিছানাটা গুছিয়ে নেব। আর যেহেতু কাঠের কাজ হচ্ছে, ওই সারাক্ষণ কাঠ ফাট কাটছেন আর কি, তো তাই যতই ঘরটার পরিষ্কার করি না কেন পরিষ্কার আর থাকছে না, পুরো ঘরেই কাঠের গুঁড়ো ভর্তি। আর যেহেতু হাঁটাচলা করছি, তো ওই পায়ে পায়ে আর কি চারিদিক হয়ে যাচ্ছে। আর এইভাবে থাকতে বেশ অস্বস্তিও লাগছে, কিন্তু কী আর করা যাবে, যেহেতু কাজ হচ্ছে তো এটুকু ম্যানেজ করে নিতেই হবে। যাই হোক, এইদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে অল্প যা ডাস্টিং ছিল ওগুলো করে নিয়ে এখন এই যে জামা কাপড়গুলো ছিল এগুলো গুছিয়ে নিচ্ছি। তো এগুলো এক কালকে রাতেই কেচে রেখেছিলাম আর কি, তো শুকিয়ে গেছে, এখন এগুলো গুছিয়ে নিলাম। তো এখন এই দশটা মতন বাজে, আর তাড়াতাড়ি এবার রান্নাটা চাপিয়ে দিই। আর এদিকে ভাতটা চাপিয়ে দিলাম, আর ভাতের মধ্যে একটু উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে দিলাম। আর ফ্রিজে একটু মাংস ছিল, তো ওটা রবিবার দিনেই আনা হয়েছিল আর কি, তো তখন আর পুরোটা করিনি, একটু রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম ওটা দিয়েই একটু হালকা করে ঝোল বানিয়ে নিই। আর গরমটাও যেহেতু পড়েছে, তাই আর রিচ করবো না, একটু হালকা করেই ঝোলটা বানিয়ে নেব। আর বাড়িঘর যেহেতু এরকম অবস্থা হয়ে আছে, মানে ওই চারিদিকে একটু নোংরা আবর্জনা হয়ে আছে আর কি, তো তার জন্যই বিশেষ কিছু আর কদিন ধরে রান্নাও করছি না, ওই কোনো রকমে আর কি একটা তরকারি ভাত রান্না করে নিচ্ছি। আর পারলে ভাতের মধ্যে যেদিন যেমন সবজি থাকে তেমনটাই সেদ্ধ করে নিচ্ছি, তো এইভাবেই আর কি করে নিচ্ছি। আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অনেকটা হয়েই গেল। তো এদিকে কিন্তু আমার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দিলাম, তারপরে আলুও দিয়ে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। আর রান্নার ফাঁকে ফাঁকে একবার করে এসে দেখছি আর কি, তো কাজটা কতদূর হলো কি না হলো।
তো মাংসটা কষিয়ে নিয়েছি, এবার একটু জল দিয়ে দিচ্ছি, তারপর একটু ফুটলে একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই যে এখন কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা, ঠিক সন্ধে নয়, মানে এখন সাড়ে আটটা নটা প্রায় বেজে গেছে। এই যে মিস্ত্রি দাদা সারাদিনের পরিশ্রমের ফল, তবে আজকেও কমপ্লিট হবে না, এখনও দুদিন মতো টাইম লাগবে। তো আবারও গুড মর্নিং বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকালবেলা। আর গতকাল মিস্ত্রি দাদা চলে যাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মানে কাজ টাজ গুছাতে আর কি দেরি হয়ে গিয়েছিল, তাই ভাবলাম সকালবেলাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর বাড়ির এই সমস্ত কাজগুলোর জন্য গাছগুলোর ঠিক যত্ন নেওয়া হয়নি, তাই বেশ কয়েকটা গাছ মরেও গেছে। সকাল হতেই কিন্তু আমি এতটা কাজ গুছিয়ে নিয়েছি, মানে এই থালা বাসনগুলো মেজে দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই সমস্ত থালা বাসনগুলো দেয়ালের ওই র্যাকটাতে থাকে আর কি। আর এখানে আগে আমাদের এক কাঁচের ওয়াল শোকেস করা ছিল, তো ওটা তো বাদ দিয়ে এখন এই পাল্লা করে নেওয়া হলো, তার জন্য এখানে প্রচুর ধুলোবালি জমেছিল আর কি। আর এই থালা বাসনগুলো ওখানেই থাকে। তো আজকে যেহেতু আর মিস্ত্রি দাদা আজকে আসবেন না, তো ভাবলাম এই জায়গাটা আজকে পরিষ্কার করে নিই। আর এই থালা বাসনগুলো এখানেই থাকে, তো ওই কাজের জন্য এত ধুলোবালি জমে গিয়েছিলো, তাই সকাল সকাল আগে ওগুলো মেজে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রেখে দেবো।
আর এই যে সমস্তটা সব পরিষ্কার করে নিয়েছি, এখন জায়গার জিনিসটা জায়গাতে রেখে দিয়েছি। এবার ঘরটাকে পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপর পুরো ঘরটা ভালো করে মুছে নেব।
তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।
আর যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।